নাক দিয়ে ঢুকে খেয়ে ফেলছে মানুষের মগজ। আক্রান্ত হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই নিশ্চিত মৃত্যু। নেই কোনো চিকিৎসা, নেই ওষুধ। সম্প্রতি ভারতের কেরালায় এমনই এক মগজ খেকো অ্যামিবার সংক্রমণে মৃত্যু হয়েছে ১৯ জনের। চিকিৎসকরা বলছেন, এই রোগে আক্রান্ত হলে মৃত্যুর ঝুঁকি ৯৭ ভাগেরও বেশি। কি এই রোগ, কোথা থেকে কিভাবে মানুষের মাথায় প্রবেশ করে এটি? এই বিশ্ব কি আরো একটি মহামারীর দিকে এগিয়ে যাচ্ছে? কোনো চিকিৎসা না থাকায় কিভাবে এর থেকে রক্ষা পাবে মানুষ? ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন ইমরান মাহমুদ।
এক নতুন আতঙ্ক ছড়িয়েছে ভারতে। এক বিশেষ ধরনের অ্যামিবা মানুষের মস্তিষ্কে প্রবেশ করে খেয়ে ফেলছে মগজ। ভারতের কেরালায় এই ব্রেইন ইটিং অ্যামিবা সংক্রমণের ঘটনায় জনমনে তীব্র ভীতি দেখা দিয়েছে। টাইমস অব ইন্ডিয়ার একটি প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত ১৯ জনের মৃত্যু ঘটেছে এই বিরল ও ভয়াবহ রোগে। বিবিসিতে প্রকাশিত খবরে আরও জানানো হয়, আক্রান্তদের অধিকাংশই শিশু ও তরুণ প্রজন্মের। আর সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে, এই রোগে আক্রান্ত হলে রয়েছে নিশ্চিত মৃত্যুর আশঙ্কা, এমনটাই জানিয়েছেন চিকিৎসকরা। তাহলে কি বিশ্ব আবারও যাচ্ছে আরও একটি মহামারীর দিকে? রোগটির বৈজ্ঞানিক নাম প্রাইমারি অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস বা PAM। এটি মূলত এক বিশেষ ধরনের অণুজীব অ্যামিবার মাধ্যমে ছড়ায়। সাধারণত উষ্ণ ও দূষিত পানিতে এদের বসবাস। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, এই অণুজীব শরীরে প্রবেশ করে নাকের মাধ্যমে এবং সরাসরি চলে যায় মস্তিষ্কে। একবার মস্তিষ্কে প্রবেশ করলে সেটি ধীরে ধীরে মস্তিষ্ক নষ্ট করতে থাকে। চিকিৎসকরা বলছেন, এ কারণেই একে ব্রেইন ইটিং অ্যামিবা বলা হয়। ক্লিভল্যান্ড ক্লিনিকের তথ্য অনুযায়ী এই রোগের প্রাথমিক লক্ষণ সাধারণ সর্দি জ্বর বা মেনিনজাইটিসের মতো। মাথা ব্যথা, জ্বর, বমি, চোখে ঝাপসা দেখা, ঘাড় শক্ত হয়ে যাওয়া, খিঁচুনি এবং পরবর্তী ধাপে হ্যালোসিনেশন ও কোমায় চলে যাওয়ার মতো উপসর্গ দেখা দেয়। একবার সংক্রমণ শুরু হলে মাত্র কয়েকদিনের মধ্যেই রোগীকে মৃত্যুর দিকে ঠেলে দেয় এই অণুজীব। এই রোগে আক্রান্ত হলে মৃত্যুহার প্রায় ৯৭%-এরও বেশি। এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো ওষুধ বা চিকিৎসা আবিষ্কার হয়নি যা নিশ্চিতভাবে রোগীকে বাঁচাতে পারে। কিছু ক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল ওষুধ এবং নতুন ধরনের পরীক্ষামূলক চিকিৎসা প্রয়োগ করা হলেও ফলাফল আশানুরূপ নয়। চিকিৎসকরা বলছেন, একবার এই রোগে আক্রান্ত হলে তা প্রায় নিশ্চিত মৃত্যুর শামিল। তাই প্রতিরোধই একমাত্র পথ। কেরালার স্বাস্থ্য কর্তৃপক্ষ পরামর্শ দিয়েছে, নদী, লেক, পুকুর, অপরিষ্কার সুইমিং পুল বা উষ্ণ পানিতে অযথা সাঁতার না কাটতে এবং বিশেষ করে শিশুদের এসব থেকে বিরত রাখতে। পানির ট্যাঙ্ক ও সুইমিং পুল পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা খুবই জরুরি।
এখন প্রশ্ন উঠেছে, এটি কি পরবর্তী বৈশ্বিক মহামারী হয়ে উঠতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, এই আশঙ্কা আপাতত খুব বেশি নয়, কারণ এই অ্যামিবা ছোঁয়াচে নয়, অর্থাৎ এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়ায় না, শুধুমাত্র পানির মাধ্যমে নাক দিয়ে শরীরে প্রবেশ করতে পারে। তাই কোভিড-19-এর মতো বৈশ্বিক সংক্রমণ ছড়ানোর ঝুঁকি তুলনামূলকভাবে কম। তবে ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে যেখানে পানির বিশুদ্ধতা ও স্যানিটেশন নিয়ে সমস্যা আছে, সেখানে এই রোগের ঝুঁকি উড়িয়ে দেওয়া যায় না। জলবায়ু পরিবর্তনের কারণে পানির তাপমাত্রা বাড়লে এ ধরনের অ্যামিবার সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করছেন গবেষকরা। বিশেষজ্ঞরা বলছেন, এখন থেকেই সচেতন হতে হবে সবাইকে। পানির উৎসগুলো নিয়মিত পর্যবেক্ষণ করা, হাসপাতালগুলোতে দ্রুত শনাক্তকরণের ব্যবস্থা রাখা এবং সাধারণ মানুষকে সচেতন করা অত্যন্ত জরুরি। একই সাথে স্বাস্থ্য গবেষকদের পরামর্শ, আন্তর্জাতিক পর্যায়ে যৌথ গবেষণা শুরু করা জরুরি, যাতে কার্যকর চিকিৎসা বের করা সম্ভব হয়। এমন অবস্থায় প্রতিরোধই একমাত্র ভরসা বলে জানিয়েছেন চিকিৎসকরা। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।